আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
মাওলানা ভাসানী, যার মূল নাম ছিল মোহাম্মদ আব্দুল হামিদ খান, তবে তার ডাকনাম ছিল ছেকা মিয়া। তিনি এলাকার মানুষের কাছে ছেকা মিয়া নামে বেশ পরিচিত ছিলেন। ছেকা মিয়া ছোটবেলায় ইসলামী শাস্ত্র অধ্যয়ন করেন। পরবর্তীতে ইসলামী শাস্ত্রে বেশ পাণ্ডিত্য লাভ করেন। তিনি নিজ প্রতিভায় সারা জীবন সাম্রাজ্যবাদের বিরোধিতা ও জনগণের কল্যাণ সাধনে অনুগত ছিলেন। মাওলানা ভাসানী 1917 সালে প্রত্যক্ষভাবে রাজনীতিতে প্রবেশ করেছিলেন। সে বছর চিত্তরঞ্জন দাস রাজনৈতিক কর্মসূচিতে ময়মনসিংহে আসেন এবং এখানেই মাওলানা ভাসানী তার সংস্পর্শে আসেন। এরপর 1919 সাল থেকে তিনি সার্বক্ষণিক রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং মাওলানা মোহাম্মদ আলীর অনুপ্রেরণায় জাতীয় কংগ্রেসে যোগদান করেন। রাজনীতিতে নিয়মিতভাবে অংশগ্রহণের পর থেকেই জমিদারি শোষণের বিরুদ্ধে তার মন ব্যথিত হয়ে ওঠে। সে কারণেই বাংলার কৃষকদেরকে জমিদারি শোষণ থেকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করেন। এজন্য অল্পদিনেই তিনি জমিদারদের ক্ষোভের মুখে পড়ে যান। জমিদারদের ষড়যন্ত্রে টিকে থাকতে না পেরে তিনি আসাম চলে যান। 1924 সালে আসামের ধুবড়ী জেলায় বাসানচরে তিনি বহিরাগত বাঙালি কৃষকদের এক বিশাল সম্মেলন করেন। এই সম্মেলনের সাফল্য থেকেই লোকেরা তাকে ভাসানীর মাওলানা নামে ডাকতে শুরু করেন। আর সেখান থেকেই তিনি মাওলানা ভাসানী নামে দেশ বিদেশে বেশ পরিচিতি লাভ করেন।